এটা হলো আপনার rfl কোম্পানির, এটা আপনার কালার অ্যাক্সেসরিজের আপনার 50 বছরের গ্যারান্টি পাবেন। হ্যাঁ, যে এটা হলো আপনার ৫৫০০ টাকা।
50 বছরের
যে এই ৫৫০০ টাকার ভিতরে কয়েকটা ডিজাইন আছে, আমি দেখাই।
৫৫০০ টাকায়। বাহ, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
জি, 50 বছরের।
50 বছর। বাহ,
জি, এখানে একটা আছে, তারপরে এই যে এখানে নিচে একটা আছে, এগুলো ৫৫০০ টাকা করে।
৫৫০০ টাকা। আচ্ছা শামীম ভাই, ডেলিভারিটা কিভাবে দিচ্ছেন?
জি, ডেলিভারি সর্বোচ্চ যদি ৪০,০০০ টাকা আমাদের কাছে অর্ডার করেন, আপনার হোম ডেলিভারি ফ্রি পাবেন।
হ্যাঁ
আর যে কোনো কোম্পানিতে, যেমন আপনি rfl কোম্পানির ডোর নিলেন, rfl কোম্পানিতে আপনি পে করতে পারবেন।
হ্যাঁ,
পে করে রিসিপ্টটা আমাদের কাছে দিলে আপনি হোম ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা, মানে টাকার গ্যারান্টি হচ্ছে গিয়ে কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিতে পারবে।
কোম্পানির অ্যাকাউন্টে দিয়ে ব্যাংক সিকিউরিটি আপনার দিবে টাকা।
আরে বাহ, খুব সুন্দর। দর্শক, টাকার গ্যারান্টি একদম একদম 100%।
জি, 100%।
বাহ, টেম্পার গ্লাসের। ওই শামীম ভাই করছেন কি কাজ?
জি ভাই, ফালাই দিলাম। আমি এটা দেখানোর জন্য জাস্ট দেখেন, এটা অনেকে বলে যে ভাঙ্গা যায় টেম্পার গ্লাস, দেখেন এই যে আমি পারাইতাছি, দেখছেন, কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাই গড মাই গড, শামীম ভাই কামটা করছেন কি আপনি?
আমি একটু আপনাকে একটু উঠায় দেখাই, দেখি ভাঙছে কিনা। হ্যাঁ, এই যে দেখেন, দেখেন ভাঙছে ভাই, ভাঙে না কিন্তু, দেখছেন, দেখছেন ভাঙছে, ভাঙে নাই।
আচ্ছা, টেম্পার গ্লাস ডোর একদম 100% টেম্পার, একদম কিচ্ছু হয় নাই ভাই, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই দর্শক, একদম 100% টেম্পার।
জি, এরকম আপনি ফালায়া পাড়ায় নিতে পারবেন।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, একদম লাইফ গ্যারান্টি।
১৬,৫০০ টাকা, ১৬,৫০০ টাকা।
১৬৫০০। বাহ, হ্যাঁ, বাহ, খুব সুন্দর হাই, বাহ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
১০০ বছর কিচ্ছু হবে না এগুলা, এগুলো সবচেয়ে মানে হাই দরজা, এগুলা কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। এটা কয়েকটা ডিজাইন আছে, এই যেগুলা দেখেন, ২.৫ ফিট বাই ৭ ফিট যারা নিতে চান ফ্রেমের, তা এটা হলো আপনার ৬,০০০ টাকা করে, একদম কাঠ মিক্স করা।
হ্যাঁ হ্যাঁ, কাঠের আর প্লাস্টিকের মিক্স, বাহ, লেকার করা, বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ দেখো, দেখেন লেকারটা দেখেন কত সুন্দর। জি, এটা একদম মানে আপনি যে লাগাবে, যে বাসায় মনে করবে এটা কাঠ লাগাইছে।
হ্যাঁ, কাঠ লাগাইছে, বাহ, খুবই সুন্দর ভাই।
জি, কিন্তু এটা বোঝার ক্ষমতা, এটা উডি ডোর, wood plastic mix.
উডি ডোর মানে wood plastic mix, মাশাআল্লাহ ভাই।
আর এগুলো সবাই জানে, এই দরজার টেকসই গুণগত মান সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এটা Waterproof, fire proof.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মদিনা ডোর সেন্টারে আর দেখাবো প্লাস্টিক দরজা, এরপর হচ্ছে টেম্পার গ্লাস ডোর, কাঠের দরজা, plus RFL Bravo metal door. এগুলো সম্পর্কে জানাবে হচ্ছে কি আমাদের শামীম ভাই। শামীম ভাই, আপনার এখানে কি কি পাওয়া যাবে?
জি, আমাদের এখানে rfl Bravo metal door, তারপর উডি ডোর, তারপর temper glass door, upvc door, কাঠের পাল্লা, সেগুন কাঠের পাল্লা, চৌকাঠ, ফ্রেম সবকিছু পাবেন ইনশাআল্লাহ,
বাহ, মানে একটা বাড়ি তৈরি করতে যাবতীয় যা প্রয়োজন সব আপনার এখান থেকে নিতে পারবে।
সব আমাদের এখানে। জি ইনশাআল্লাহ।
ভাই একটু দেখতে চাই কিরকম রেট, কিরকম মান আপনার।
জি, যারা কিনা একবারে ৩৫০০ টাকা থেকে শুরু করে দরজা নিতে চান, আমাদের এই ৩৫০০ টাকা দামের দরজা আছে।
হ্যাঁ, আচ্ছা,
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, শেষে আমরা ইনশাআল্লাহ ৩৫০০ টাকা দামের দরজা দেখাবো।
বাহ,
এই যে এখানে দেখেন, এই যে rfl এর কসমিক ডোর, এটা হলো কসমিক সুপার ডোর।
কসমিক ডোর, আচ্ছা
হ্যাঁ, এটা আপনার খুবই হেভি মানে একটা দরজা, কালার এবং এক্সারসাইজের ৫০ বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, লিখিত গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এটা আপনার হলো ৭,৮০০ টাকা প্রাইস, ৭,৮০০।
৭৮০০ টাকা। শামীম ভাই আরেকটু বলি, ৫০ বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছেন, গ্যারান্টি কি আপনি দিচ্ছেন?
জি জি, এটা কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি দিয়ে দিচ্ছে।
কোম্পানি দিবে, মানে আপনি তো না।
জি, কোম্পানি। জি, আমি না।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই,
এই যে এখানে rfl আর একটু কম বাজেট আছে, এটা হলো আপনার ৫৫০০ টাকা করে।
৫৫০০।
জি, এগুলো আপনার কালার এক্সেসরিজের আপনার হলো ৫০ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
২.৫ ফিট বাই ৭ ফিট, ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবে, বাহ।
যে এখানে যে একটা আছে আপনার rfl ultra ডোর, হ্যাঁ, যে এটা আপনার কয়েকটা ডিজাইন আছে, এটা হলো আপনার ৬,৮০০ টাকা করে।
আলট্রা ৬৮০০ টাকায় দরজা, মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই, ওয়াও
জি, এখানে দেখেন কয়েকটা ডিজাইন আছে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই একটা, হ্যাঁ, তারপরে এই যে এখানে আরেকটা আছে দেখেন পিছনে, হ্যাঁ, জি, আরো দরজা আছে।
ওয়াও ওয়াও ভাই, পেছনে আরো দরজার কালেকশন আছে, বাহ।
হ্যাঁ, এটা আপনার ৬৮০০ টাকা করে। আর এগুলো আপনার ৬৮০০, ৭৮০০ টাকা করে।
৬৮০০। ওকে,
যারা একটু কম নিতে চান এগুলো ৫৫০০, এটা ম্যাটারের কোম্পানি, ম্যাটারের কোম্পানি।
ম্যাটাডোর কোম্পানির।
হ্যাঁ
আচ্ছা, ম্যাটাডোর বলতে চাই দর্শক, আমরা ছোটবেলায় কিন্তু ম্যাটাডোরের কলম ইউজ করছি, সেই কোম্পানির হচ্ছে গিয়ে দরজা
জি জি। ডেলিভারি আপনি এক পিস যদি নেন home delivery free, Free.
free. এটা তো অসংখ্য ডিজাইন আছে ভাই।
অসংখ্য ডিজাইন আছে, এই যে এখানে আমি একটু দেখাই আপনাদেরকে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা দর্শক, অনেক ডিজাইন এখানে আছে, ডিজাইনগুলি দেখেন।
জি
গোল্ডেন যাদের পছন্দ হয় তারা কিন্তু এখানে দিতে পারবেন।
জি দেখেন, জি জি হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
স্ক্রিনশট নিয়ে হচ্ছে গিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ফোন দিলেই হবে ইনশাল্লাহ।
জি এই যে দেখেন একটা ডিজাইন, হ্যাঁ জি অনেক অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য।
ওরে বাহ, সব গোল্ডেন আছে, আরো ডিজাইন আছে দর্শক। মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও।
আপনি শুধু বলবেন, হ্যাঁ আমাদের এখানে আপনি সরাসরি এসে দেখতে পারবেন। আপনি যারা প্রবাসে থাকে তারা আপনি আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে ইনশাল্লাহ আমরা দেখিয়ে যে যা চয়েস হবে ওইটা আপনাদেরকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, আরে বাহ, এগুলির প্রাইস কেমন রাখতেছেন ভাই?
এগুলো আপনার হলো ১৪৫০০, এটা
১৪,০০০, মানে এক একটা এক এক রেট ভাই।
এক এক রেঞ্জে। হ্যাঁ এটা আপনার ১৬৫০০ টাকা।
আচ্ছা, ১৬,৫০০, খুবই সুন্দর।
জি আমি প্রত্যেকটা মাল
এগুলি কিন্তু আপনার ওয়াশরুমের দরজার খুবই সুন্দর লাগে ভাই, ওয়াশরুমের দরজা।
জি সুন্দর লাগবে ওয়াশরুমে। দেখেন এই যে এখানে কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, এটাও আপনার ১৭৫০০, ১৬৫০০।
বাহ, ১৬,৫০০।
জি
বাহ, সারা দেশে ডেলিভারি চার্জটা
জি সারা দেশে এক পিস যদি নেন ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। বাহ,
জেলা ভিত্তিক আমরা কুরিয়ার সার্ভিস, মানে cash on delivery.
Cash on delivery. আচ্ছা, আপনি দেখে শুনে নিতে পারবে।
জি জি দেখে শুনে নিতে পারবেন। এই যে একটা দরজা, এটাও দরজা আছে খুবই চমৎকার।
এই দরজাটা কত রাখতেছেন ভাই? হ্যাঁ,
দেখেন আমি এখান থেকে দরজাটা এই যে ফেলাই দিব,
ও ভাই, মাই গড, শামীম ভাই আপনি পারাইতেছেন, দরজা ভাঙবে না তো?
দেখেন এই যে পালাইতেছি, ভাঙবে না ভাই।
ও ভাই দর্শক, একদম বোথ সাইড টেম্পার করা গ্লাস।
এগুলো বুথ সাইড টেম্পার করা। এই যে দেখেন, এই যে টেম্পার লেখা আছে এখানে, দেখছেন?
ওয়াও ওয়াও, খুবই সুন্দর।
যদি ভেঙে যায় সম্পূর্ণ চেঞ্জ করে দিব আমরা।
চেঞ্জ করে দিবেন?
জি দেখেন আমি দরজাটা উঠে দেখেন ভাঙে কিনা, ভাঙছে কিনা, দেখেন
আরে বাহ, মাই গড ভাই, একদম মজবুত একদম।
পাড়ায় দেখাই দিলাম আমি।
দর্শক, এর চেয়ে বড় আর আসলে আর গ্যারান্টি দিতে পারে না,
এগুলা আপনার ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন। পোলাবাই যদি হাত দিয়ে এটা দিয়ে খেলনার স্টাম্প দিয়ে বা ব্যাট দিয়ে বাইরে যায় তার উপর ভাঙবে না।
কিচ্ছু হবে না।
এটা বুথ সাইড টেম্পার।
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
এগুলো ১২৫০০ টাকা করে।
এটা কত রাখতেছেন? ১২,৫০০। আবার হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
জি ১২০০। সারা বাংলাদেশে ফ্রি, এক পিস নিলেও হোম ডেলিভারি দেওয়া যাবে, ক্যাশ on delivery.
বাহ, খুব সুন্দর, Cash on delivery.
জি
মাশাআল্লাহ ভাই। দর্শক, টেম্পার গ্লাস তো দেখাই ফেললাম, এখানে অনেক দরজার কালেকশন আর একটু দেখাইতে চাই।
জি জি এটা হলো আপনার যারা কিনা কাঠের পাল্লা কাঠের ডোর নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্যারান্টি পাবে প্লাস্টিক ডোর।
rfl কোম্পানির ২৫ বছরের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। জি এটা হলো rfl plastic door. হ্যাঁ এই প্লাস্টিক, এটা হলো ওয়াশরুমে বারান্দায় কিচেনে ব্যবহার করতে পারবেন।
বাহ, হ্যাঁ,
এটা আপনার ইপিক সিরিজের rfl এর ৫০ বছর কালার এবং এক্সেসিভ ৫০ বছর গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি ৫,০০০ টাকায়।
হ্যাঁ এটা হলো ৫০০০ টাকা। জি ৫০০০ টাকা।
মাশাআল্লাহ ভাই, ৫,০০০ টাকার ভিতরে দরজা। দর্শক, আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন। আমার ভিডিওটার সাথে থাকেন।
জি এই যে একটা ডিজাইন খুবই চমৎকার, দেখেন কালার এবং এক্সেসিভ ৫০ বছরের গ্যারান্টি পাবেন।
ওয়াও, খুবই সুন্দর। ৫০ বছরের
জি এগুলো আপনার ৫০০০ টাকা করে।
৫,০০০।
জি
ও মাশাআল্লাহ ভাই, এটা তো আরো সুন্দর ভাই।
জি এটাও ৫০০০ টাকা।
৫,০০০ টাকার দরজা, ওয়াও, আসলেই
হ্যাঁ আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, যেগুলা ডিজাইন দেখলে আপনার এই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
লম্বা হয়ে যাবে। বাহ, দেখানোর চেষ্টা করতেছি।
তারপর আমি যতটুকু পারি আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর কারো যদি অন্য কোনো ডিজাইন পছন্দ থাকে ইনশাল্লাহ আপনারা হচ্ছে গিয়ে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
এই যে দেখেন যারা ৩৫০০ টাকা দরজা নিতে চান এই যে দরজাগুলো নিতে পারবেন।
কোন কোম্পানির ভাই?
এটা হলো rfl কোম্পানির।
rfl কোম্পানির 3500 টাকায়।
জি, 3500 টাকা।
ভাই এটির গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই এগুলো 25 বছর অ্যাক্সেসরি কবজার গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি?
জি।
বাহ, খুবই সুন্দর ভাই।
তারপরে এখানে যে 3000 টাকা দামের দরজা আছে মেটাডোর কোম্পানি।
3000 টাকার দরজা, বাহ।
জি। আর এই যে এখানে একটা দরজা আছে, এটা হলো মেটাডোরের আপনার নেপচুন সিরিজের, এটা আপনার হলো 5500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যে এখানে আরেকটা ডিজাইন আছে, আমি দেখে, এই যে দেখেন ফেদার ডিজাইন।
5500 টাকায়। বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ফেদার ডিজাইন।
জি জি, এটা হলো 6000, এটা হলো 6500 টাকা।
6500 টাকা।
জি,
সারা বাংলাদেশে 40,000 টাকার পণ্য কিনলেই হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ
বাহ ভাই, এইটা কিন্তু rfl এর সবচেয়ে মজবুত ডোর আমার জানা মতে।
জি, সবচেয়ে মজবুত দর, এক চাবিতে 8টা পয়েন্টের লকে চোর ডাকাত এটা ভেঙে প্রবেশ করতে পারবে না। এটা রেকর্ডও হয়ে গেছে।
পারবে না? আচ্ছা,
হ্যাঁ, এটা একবার পরীক্ষিত, পরীক্ষিত, ভাঙতে পারে না, লক খুলে ফেলছে কিন্তু খুলতে পারে না।
মানে পরীক্ষিত, ডাকাতও পিটায় ভাঙতে পারে নাই, ঢুকতে পারে নাই।
জি,
বাহ, খুবই সুন্দর ভাই। কয়টা পয়েন্টে সিকিউরিটি লক?
যেটা একটা চাবিতে 8টা পয়েন্টে লক হবে।
8টা পয়েন্টে সিকিউরিটি লক, সাথে আবার হ্যাজবলও।
জি, এখানে আবার মোটা মানে হ্যাজবল আছে। হ্যাঁ, মোটা মানে হ্যাজবল আছে।
ভাই হ্যাজবলটা জংটং করবে না তো?
না না, এগুলো জন্ম হয়েছে আসবে না।
বাহ,
তারপরে এখানে দেখা যায় ড্রোবি ব্যবহার করা হয়েছে, খুবই চমৎকার।
আচ্ছা, একটা ডোর ভিউ দেওয়া আছে, খুবই সুন্দর দর্শক।
জি, এটা হলো কিং ডিজাইন বলা হয়। এটা আপনার এই ব্রাভো মেটাল ডোর 7টা ডিজাইন হয়, 7টা ডিজাইন যে কোনো ডিজাইন আপনি চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, চয়েস করতে পারবে।
জি,
এটা তো হচ্ছে কি একদম বাড়ির মেইন দরজা, তাই তো?
এটা মেইন দরজা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করার জন্য বাহ
আপনি 7 feet by 3.5 feet, 3 feet by 7 feet, 4 feet by 7 feet, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 7 feet নিতে পারবেন।
নিতে পারবে। কত করে রাখতেছেন এগুলি?
জি, দুই পাল্লা নিতে পারবেন। এগুলো আপনার 3.5 ফিট বাই 7 ফিট আপনার 25,500 টাকা।
25,500 টাকা।
জি, সারা বাংলাদেশে এটা পাইকারি রেট, পাইকারি rate, home delivery free, fitting free.
আচ্ছা, পাইকারি রেট, মানে home delivery free, ফিটিংও free. ওইখানে উকি মাইরা আছে একটা দরজা, দেখার মতো, খুব সুন্দর লাগতেছে ভাই,
জি, এটা ভাই rfl কোম্পানির সবচেয়ে হাই কোয়ালিটির দরজা।
হাই কোয়ালিটির।
জি, এটা হলো কম্পোজিট কাঠের গুলো প্লাস্টিক গুলো সংমিশ্রণে এই ডোরগুলো তৈরি করা হয়।
আচ্ছা,
মানে এটা 70 কেজি প্লাস
70 কেজি প্লাস ওজন, মাই গড,
ওজন। হ্যাঁ, এটা আপনার দেখেন কালারটা দেখেন, এই কালারটা চৌকাটা সেম।
একদম সেম।
এটা আপনি বেডরুমে মেইন ডোরে ব্যবহার করতে পারেন, বারান্দা, ওয়াশরুমে, কিচেনে ব্যবহার করতে পারবেন।
খুবই সুন্দর ভাই, এটার হ্যাজবল আর হচ্ছে কি ইয়াটাও খুব সুন্দর।
এটা হলো কাঠের চেয়ে কঠোর উডি ডোর বলা হয়। হ্যাঁ
আচ্ছা, মানে হচ্ছে কাঠ আর প্লাস্টিক মিক্স করা দরজা।
জি, কাঠ আর প্লাস্টিক সঙ্গে মিশ্রিত করা দরজা।
আচ্ছা,
এটা আপনার কোম্পানি থেকে 100 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকে।
মানে আপনি তো দিচ্ছেন না গ্যারান্টি, Company guarantee দিচ্ছে, rfl company
আমি না, আপনার কোম্পানি দিচ্ছে, rfl company. জি, 100 বছরে যদি কিছু হয় আপনি এটা বাঁকা বা ফাঁকা কালার নষ্ট সম্পূর্ণ চেঞ্জ করে দিবে কোম্পানি।
চেঞ্জ করে দিবে।
জি অবশ্যই।
কত রাখতেছেন দরজাটা
যে এটা আপনার 2.5 ফিট বাই 7 ফিট 18,500 টাকা,
ভাই? 18,500 টাকায় লাইফ গ্যারান্টি দরজা।
লাইফ গ্যারান্টি দরজা। যারা আপনার বেডরুমের জন্য নিতে চান 3 ফিট বাই 7 ফিট, ওইটার জন্য আপনার 19,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি আপনার 3.5 ফিট বাই 7 ফিট নিতে চান, ওটার জন্য আপনার 20,500 টাকা, 1000 করে বাড়বে।
হ্যাঁ, আচ্ছা, মানে 1000 করে বাড়বে, তাই তো? বাহ,
আর যারা এই বেডরুমে তো আর সিটকানি চলবে না, এই সিটকানি বদলে আপনি যদি একটা হ্যান্ডেল লক নেন তাহলে 2500 টাকা এক্সট্রা পে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা পে করতে হবে।
জি
বাহ, খুব সুন্দর ভাই। এই দরজাটার কি আর কোনো ইয়ে আছে?
জি, আরো ডিজাইন আছে এই দরজাটা।
আচ্ছা,
এই যে এটা দেখেন, এটা একটু মানে এটাও কাঠের চেয়ে কঠোর, এটাও 50 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
কালার, অ্যাক্সেসরিজ এবং আপনার যেই বাঁকা হওয়া ফাঁকা হওয়া গুনে ধরা, এটা 6 ইঞ্চি চৌকাঠের, এটা আপনার 12,500 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
যে এটা একটু হালকা, মানে একটু ওয়েটটা কম, যে ওজনটা কম, হ্যাঁ, কিন্তু সেম, এটা কাঠের চেয়ে কঠোর।
12,500 টাকা, হালকা। আচ্ছা, ওজনটা কম, তাই তো? আচ্ছা, সেম।
হ্যাঁ, আমি এটা নিচে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, একই দরজা ওজনটা কম। ওয়াও,
এটা হলো ওই যে কাঠের এটা 70 কেজি প্লাস, 2.5 ফিট বা 7 ফিট।
আচ্ছা আচ্ছা, সেম ডিজাইনটা ব্ল্যাকটার।
এটা হলো ওই সেম ডিজাইন দেখাইলাম, হ্যাঁ এটা ডিজাইনটা একটু ডিফারেন্স।
আচ্ছা,
এটা 2.5 ফিট বা 7 ফিট, এটাও আপনার হলো 18,500 টাকা। সেম ক্যাটাগরি করে এই ডিজাইনটা এবং পিছনের ডিজাইন সেম ক্যাটাগরি ডিজাইন।
18,500 টাকায় সেম।
জি, এটা হলো 6 ইঞ্চি চৌকাঠের।
আচ্ছা বাহ, সেম 6 ইঞ্চি চৌকাটের।
জি, এটা আপনার বেডরুমে, আপনার হলো ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে এবং মেইন ডোরে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ব্যবহার করতে পারবে। বাহ, একদম লিখিত গ্যারান্টি থাকতেছে।
জি, এটা 100 বছরের কিচ্ছু হবে না ভাইজান, লিখিত গ্যারান্টি কোম্পানি দিয়ে দিবে।
বাহ, খুব সুন্দর। দর্শক, এখানে আরো কিছু প্লাস্টিক দরজা কিন্তু আছে, কসমিক ডোর, যেগুলি হচ্ছে কি rfl এর সবচেয়ে পরিচিত মজবুত ডোর যেগুলি বলে।
জি, মজবুত ডোর আপনার ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে ব্যবহার করবেন। এগুলো মজবুত ডোর, হ্যাঁ, এগুলো সহজে কিচ্ছু হবে না।
বাহ, খুবই সুন্দর।
এগুলো 9,500 টাকা করে।
9,500 করে।
এই কসমিক স্টোরে, কসমিকেটের আপনার হলো 7টা 6টা ডিজাইন হয়।
হ্যাঁ আচ্ছা,
এখানে আমি একটা দেখাই, এই দেখেন অনেক ডিজাইন, এই যে একটা ডিজাইন।
ও বাহ, যে যেই ডিজাইন চাই নিতে পারবেন।
জি জি, এই যে দেখেন একটা ডিজাইন, ওই যে নিচে একটা ডিজাইন আছে।
দর্শক, আপনারা বাজার যাচাই করবেন, তারপরে দেখবেন। আরে বাহ, এখানে আরেকটা ডিজাইন 9,500 করে।
জি, 9,500 টাকা করে এগুলো। জি,
এর চেয়ে কমে তো আর কেউ দিতে পারবে না শামীম ভাই,
এর চেয়ে কমে আমরা তো ডিলার, আমরা আমাদের কমে আর কেউ দিতে পারবে না, এটা পাইকারি।
দিতে পারবে না পাইকারিতে।
জি,
বাহ, দর্শক আপনারা বাজার যাচাই করে দেখবেন।
আপনি যদি আমার থেকে কোনো জায়গায় কম পান তাহলে তাদের কাছে নিয়ে যাবেন, আর আমাদের থেকে যদি আপনি এই প্রাইজে পান তো আমাদের থেকে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ভাই, খুবই সুন্দর। কসমিকের কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিলাম।
জি, আমি এই যে পিছের একটা দেখাই, এই যে একটা দেখেন, এটাও দেখেন
বাহ, এই যে খুবই সুন্দর ভাই, কসমিকের অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলি আসলে।
9,500, এটাও কসমিকের।
বাহ, খুব সুন্দর ভাই।
এইটা আপনার তিনটা সাইজ হয়, এটা হলো 2.5 ফিট বাই 7 ফিট, আর এটা হলো 3.25 ফিট বাই 7 ফিট, আর 3.5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার 9,500 করে। হ্যাঁ, আপনি যদি 3.5 ফিট বাই 3.25 ফিট বাই 7 ফিট নেন তাহলে 1000 করে বাড়বে।
9,500 করে। আচ্ছা, 1000 করে বাড়বে। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর দরজাগুলি ভাই।
জি, 1000 করে বাড়বে।
এইখানে দেখতেছি উড, মানে উডি ডোর যেটা বলে আর কি।
জি, উডি ডোর, এই যে পাল্লা, যারা পাল্লা নিতে চান, ফ্রেম লাগাইছেন, কাঠের ফ্রেম লাগাইছেন, তো যারা পাল্লা নিতে চান এই উডি ডোরের পাল্লা নিতে পারবেন, কাঠের চেয়ে কঠোর।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, কাঠের চেয়ে কঠোর।
এই একটা পাল্লা 2.5 ফিট বাই 7 ফিট, 40 KG plus weight, 40 KG plus.
হ্যাঁ, wait, My god, দর্শক যদি ওজন করে নিতে চায় কেউ দিতে পারবে?
অবশ্যই ওজন করে নিতে পারবেন, অবশ্যই।
বাহ, খুব সুন্দর ভাই,
এটা আপনার পাল্লাটা হলো 40 কেজি প্লাস। ভাই কি মনে করলেন, অনেক ওয়েট।
অনেক ওজন, অনেক ওজন ভাই।
আর এটা বাঁকা হওয়া, ফাঁকা হওয়া এবং কালার 50 বছরের গ্যারান্টি আছে,
হ্যাঁ একদম ভাই, আর ঘুরে যাওয়ার তো কোনো স্কোপ নাই।
কোনো স্কোপ নাই ভাই। এগুলো আপনি যদি 100 বছর কিছু হয়, মানে কিচ্ছু ব্যবহার করেন, 100 বছর কিচ্ছু হবে না এগুলা।
আচ্ছা, হ্যাঁ, বাহ, খুব সুন্দর হাই, বাহ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
এগুলো সবচেয়ে মানে হাই দরজা, এগুলো কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। এটা কয়েকটা ডিজাইন আছে এই যেগুলা দেখেন, 2.5 ফিট বা 7 ফিট যারা নিতে চান ফ্রেমের, তা এটা হলো আপনার 6000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর 3.5 ফিট বা 7 ফিট ফ্রেমে যদি নিতে চান তাহলে আপনার 7000 করে।
হ্যাঁ, আচ্ছা,
3.5 ফিট বা 7 ফিট ফ্রেমে যদি নিতে চান 8000 করে।
8,000 করে। বাহ,
জি, এই যে এখানে rfl আরেকটা দর আছে কসমিক সুপার, হ্যাঁ, এটা হলো আপনার 7800 টাকা করে।
কসমিক, ওয়াও, 7,800।
জি, তারপরে যে এখানে একটা দরজা আছে দেখেন, এই যে দেখেন, এটা ম্যাটাডোর কোম্পানি।
বাহ, খুব সুন্দর ভাই। ও বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। ম্যাটাডোর কোম্পানির
জি, এটা হলো আপনার হলো 6500 টাকা। জি, তারপরে এখানে উডি ডোর আরেকটা আছে, এই যে দেখেন একদম কাঠ মিক্স করা।
6,500 টাকায়। বাহ, ও, কাঠের আর প্লাস্টিকের মিক্স, বাহ, লেকার করা, বাহ খুবই সুন্দর।
হ্যাঁ দেখো, দেখেন লেখাটা দেখেন কত সুন্দর। জি, এটা একদম মানে আপনি যে লাগাবে, যে বাসায় মনে করবে এটা কাঠ লাগাইছে।
হ্যাঁ, কাঠ লাগাইছে, বাহ খুবই সুন্দর ভাই।
জি, কিন্তু এটা বোঝার ক্ষমতা এটা woody door, wood plastic mix.
woody ডোর মানে wood plastic mix, মাশাআল্লাহ ভাই।
আর এগুলো সবাই জানে, এই দরজার টেকসই গুণগত মান সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ একদম।
এটা water proof, fire proof, fire proof.
আচ্ছা, fire proof, আচ্ছা বাহ, আগুনেও জ্বলবে না।
এগুলো আগুনে জ্বলবে না ভাই, আগুনে জ্বলবে না।
ওরে বাহ ভাই, এর চেয়ে মজবুত আর দরজাই হইতে পারে না।
জি, এগুলো মাত্র 12,500 করে, 2.5 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, ডেলিভারি 40,000 টাকা মাল আমাদেরকে অর্ডার করলে আপনার হোম ডেলিভারি ফ্রি পাবেন, ফ্রি পেয়ে যাবে।
12,500, সারা বাংলাদেশের ডেলিভারিটা হ্যাঁ ফ্রি পেয়ে যাবে, বাহ খুবই সুন্দর,
যে আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, গদাবাগ আমাদের শোরুম। আর আমাদের এখানে যারা সরাসরি ভিজিট করতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সরাসরি নক করবেন। আমরা আমাদের গুগল ম্যাপটা পাঠিয়ে দিলে খুব সহজে গুগল ম্যাপ মাধ্যমে আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারবেন অবশ্যই।
ভিজিট করতে পারবে, বাহ খুবই সুন্দর। তো দর্শক, যাদের দরজা প্রয়োজন, কাঠের দরজা, প্লাস্টিকের দরজা, টেম্পার গ্লাস ডোর বা rfl এর সবচেয়ে মজবুত ডোর ব্রাভো মেটাল ডোর, তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।
জি
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।